আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমি যে হাঁসগুলো খামারে দিয়েছি সেগুলোর বয়স 18 দিন। 18 দিনে আমার হাঁসের বাচ্চাগুলো কেমন আসলো, ওয়েট এবং কি সাইজ হলো, করণীয় কি, এই সময় জটিল কিছুগুলো সমস্যা দেখা দেয়, যে সমস্যার জন্য অনেকেই হাঁস খামার করেন। হাঁস খামারে বাচ্চা পালতে পালতে এই 17-18 দিন বয়সে যে কিছুগুলো জটিল সমস্যা দেখা দেয়, সেই সমস্যায় মানে হাঁসগুলো টিকাইতে পারেন না বাচ্চাগুলো। অনেকেই কমেন্ট করছেন, বহুত আছে যে 20 দিন 22 দিন 18 দিন বয়স হলে হাঁসগুলো মরে যায়। কি জন্য মরে, আর কারণ কি, আর এই সময় কি বেমার দেখা দেয়, সেই তথ্য নিয়েই আজকের ভিডিও। যারা খামার করে আছেন তাদেরও প্রয়োজন, যারা খামার নতুন শুরু করতেছেন আপনাদের তো প্রধান জানার বিষয়, কারণ বাচ্চা পালতে না জানলে তো আপনি খামার করতে পারেন না। খামার শুরু করার প্রথমেই আপনাকে হাঁসের বাচ্চা কিভাবে পালতে হয় সেই বিষয়ে জানতে হবে, তারপরেই বাচ্চা পালতে পারবেন। আমার কাছে অনেক ভাইয়েরা বাচ্চা নিছেন, আপনাদেরকেও বলতেছি আপনারাও অবশ্য নিয়মগুলো মানে মাইনে চলার চেষ্টা করবেন। আপনাদের বাচ্চা নিয়ে কোনো সমস্যা অবশ্যই হবে না, যদি আমাদের না হয় আপনাদেরও হবে না। যাই হোক, মূল ভিডিওতে আসতেছি, দেখাতেছি আপনাদের এই যে বাচ্চাগুলো, এগুলোর বয়স বর্তমান আপনার হয়ে গেছে 18 দিন হয়েছে আজকে। তো এর ভিতরে আমার 15 দিনের বয়সের কিছু বাচ্চা রয়ে গেছে। 15 দিন অর্থাৎ 3 দিনে আমার একসঙ্গে উঠছিল না, 3 দিন পরে যেগুলো উঠছে সেগুলা। এই যে এই বাচ্চাটা প্রায় 700 গ্রাম পার হয়ে গেছে, 3 পোয়ার কাছাকাছি ওয়েট হয়ে গেছে। এই যে দেখাইতেছি আপনাদের বাচ্চাটা, এরকম অনেকই ওয়েট হয়ে গেছে 18 দিনে। বাকি 350 গ্রাম বা 400 গ্রামের মতো ওয়েটের কিন্তু কিছু বাচ্চা আছে আমার, এই যে বললাম 15 দিনের ওই বাচ্চাগুলো কয়েকটা হয়তো 5 থেকে 7টা বাচ্চা 350 গ্রাম বা 400 গ্রাম ওয়েটের আছে, বাকিগুলো সব বড় হয়ে গেছে, ক্যামেরায় দেখতেছেন। যাই হোক, সমস্যা এই সময় প্রধানত আপনার যে সমস্যাটা এসে সেটা হলো বাচ্চার পায়খানার কিছুগুলা সমস্যা হয়, সাদা পায়খানা। এটা শুধু আমার ক্ষেত্রে না, যারা পোষণ করেন সবাই জানেন এই সময় বাচ্চার 17-18 দিন বা 15 দিন বা ততোধিক 1 মাস, এই টাইমে কিন্তু সাদা পায়খানা, অর্থাৎ আমরা যেটা বগা পায়খানা বলে থাকি না, এটা এক ধরনের আমাশা।
রক্ত আমাশা বিলা ধরা যায়। কিন্তু এর মেন লক্ষণ প্রথমে হয়ে যায় আপনার সাদা পায়খানাগুলো সাদা হয়, দ্বিতীয়তে তারপর লাহে লাহে দেখা যায় যে সেই পায়খানাগুলো লালিয়া লালিয়া রং ধারণ করে, অর্থাৎ লালটি লালটি কালার ধারণ করে এবং হাঁসগুলা নেশা খায় খায় বসে পড়ে। আবার কোনো সময় দেখা যায় যে দুই পা উঠাইতে পারতেছে না, মানে ওই আমরা কেউ কেউ প্যারালাইসিস বলে, কেউ কেউ নুলা হয়ে যায় এরকম বলে, কিন্তু মূলত সাদা মাসার থেকে এই মানে সাদা পায়খানার থেকে এই ব্যাপারটা হয়ে থাকে। দ্বিতীয়ত এই সময় হাঁসের এখন যে বয়স, এই সময় হাঁসকে পর্যাপ্ত ভিটামিনযুক্ত খাদ্য খাইতে দেওয়া লাগে। এর কারণ হলো, আমি দেখাইতেছি আপনাদের, এই যে পাখা দেখতেছেন, এই যে পাখা, পাখার থেকে মোটা ফইরেগুলা কিন্তু সামান্য পরিমাণে গাজানো যে শুরু করছে, এই যে হ্যাঁ সামান্য সামান্য করে ওঠা আরম্ভ করছে। যখন এই পাখাগুলো গাজানো শুরু করে, ওই সময় হাঁসের পর্যাপ্ত ভিটামিনের প্রয়োজন হয়। এমনি তো আমরা ছোটোতে যে মানে প্রি স্টার্টার দানাগুলো খাওয়াই, যে সেই দানাই আমি খাওয়াইতেছি বা স্টার্টার দানা খাওয়াইতেছি। এই সময় হঠাৎ করে অনেকেই হাঁস আধা কেজি 600 700 800 ওয়েট হয়ে গেলে আর কত দানা খাওয়াবো এই বলে অনেকেই দানা খাওয়ানো ছেড়ে দিয়ে দেন, দিয়ে নিম্নমানের খাদ্য খাইতে দেন। সেই নিম্নমানের খাদ্য খাওয়ার ফলে কি হয়, হাঁসগুলা হঠাৎ করে কমজোরি হয়ে যায়। আর সেই কমজোরি মানে মাথায় বাড়ি পড়ে যায় ফার্মওয়ালার। সেই কমজোরির থেকে হাঁসগুলা উঠতে অনেক সময় লেগে যায়। অনেকেরই দেখা যায় ওই কমজোরি যে হয়ে যায়, দানা খাওয়া হাঁসটা হঠাৎ করে যদি নিম্নমানের খাদ্য দেওয়া যায়, লাহে লাহে কি হয়, হাঁসগুলা বসে যায়, ওয়েট কমে যায়, সর্দি বেমার হয়, বগা পায়খানা দেখা দেয়, তারপরে আপনার নুলা হয়ে যায়, মানে বিভিন্ন রোগের কতগুলো প্যারালাইসিস হয়ে যায়। মূলত আপনার সব ভেজালের মূলে হলো খাদ্য। খাদ্য যদি আপনি ফট করে চেঞ্জ না করেন এই 16-17 দিন বা 18 দিনে, তাহলে আপনার হাঁসের কিন্তু এই সমস্যাগুলা ফেস করতে হবে না, দেখা দেব না। আপনার যে বগা পায়খানা দেখা দেয় সেটার মেডিসিন আমি বলে দিতেছি, খাওয়াইলে যাব। আর বাকি ভ্যাকসিন দেওয়ার আগ পর্যন্ত আপনারা নিম্নমানের খাদ্য অবশ্যই হাঁসকে খাইতে দিবেন না। যদি খাওয়ান বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু আপনাকে ভুগতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। আর তৃতীয়ত আরও একটি বিষয় রয়ে গেল, সেটা হলো আপনার বাচ্চা হাঁসকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হয়, খুব যত্ন সহকারে। যদি আপনার ঘরে কোনো নোংরা পরিবেশ হয় বা পানি জমে যায়, আমি আর পানি খাওয়াইতেছি হাঁসকে, এই যে দেখেন, এই যে এখানে পানি খাইতেছি, এটা পানি, ওটাই পানি, ওটা পানি, এটা চারটা পাত্রে পানি দিছি, পানি খাইতেছে। পুরা ঘরটা এই যে খোলা আছে, যে শুকনা ঘর আছে, দেখাইতেছি, এই যে পুরা ঘর শুকনা, এই যেরকম। তাও মাঝে মাঝে আমি শুকান বালু, এই ঘরেতে শুকান বালু ছিটাইয়া দিয়ে থাকি, যাতে কোনো ধরনের সমস্যা না হয় বা হাঁসের মানে যেটা অ্যামোনিয়া যেটা গ্যাস হয় হাঁস, এই যে একটা হাঁস শুয়ে আছে, এই যে দেখাইতেছি, এটা কিন্তু বড় টাইপের, এই যে এই যে এই যে মানে কি দা ফিটটা খাইলে বাচ্চাগুলো খুব ব্রয়লারের মতো স্বাস্থ্য হয়, লড়সড় করা এদের কষ্ট হয়ে যায়। ওই জন্যে ফ্রি জায়গা অনেক জায়গা দিতে লাগে, যাতে ঘোরাঘুরি করে অল্প টাইট থাকে আর কি। যত কম জায়গায় রাখা যায় তত কিন্তু বাচ্চাগুলো লড়সড় কম করলে খালি মোটাই হয়ে থাকে। তাই অল্প লড়াচড়া করার জন্য জায়গা দিবেন। আর ঘরকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। মাঝে মাঝে কোরসলিন নাইবা B904 spray machine, sorry spray medicine আমাদের এখানে, সেই মেডিসিন দিয়ে স্প্রে করে দিবেন। দিলে কি হবো, আপনার ঘর মানে বীজাণুমুক্ত হয়ে গেল। বীজাণুমুক্ত পরিবেশে হাঁস পালন করা সবচেয়ে ভালো, কোনো ধরনের ভাইরাসজনিত বেমারে আক্রান্ত হয় না।
Incoming voice call from +91 80110 605.
তবে একটা কথা বলে রাখি, আমি আপনাদের আগেও বলছি, বাচ্চাকে আমরা কোনো ধরনের ভিটামিন বা ক্যালসিয়াম এই ধরনের কোনো মেডিসিন এখন পর্যন্ত খাওয়াই নাই বা আগেও খাওয়াবো না। তবে এই সময় আরেকটা সমস্যা দেখা যায়, সেটা হলো সর্দি বেমার। বাচ্চা সর্দি বেমারে ভোগে, তাই সর্দির থেকেও বাঁচার উপায় মানে বগা পায়খানা হলে মানে দেখবেন ভিতরে সর্দি অল্প অল্প, বাচ্চা ফতর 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 নাকে সাউন্ড আসবো। এই সময় প্যারাসিটামল জাতীয় আপনি যে কোনো সর্দির মেডিসিন মানুষে ব্যবহার করা হোক আর ভেটেনারি হোক খাওয়াইয়ে দিবেন, সেটার থেকে মুক্ত হয়ে যাব। সপ্তাহে 1-2 দিন থুলমূল অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়াইতে পারেন। অ্যান্টিবায়োটিকটা খাওয়ান ভালো, যারা নতুন করেন আপনারা তো নানান সমস্যায় থাকেন, তাই সপ্তাহে 1-2 দিন করে সামান্য পরিমাণে অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়াই দিবেন, কোনো ধরনের সমস্যাও আপনাদের আসবে না।
যাই হোক, বলার আজকের মতো এতটুকুই ছিল। সাবধানতা অবলম্বন করে যদি আপনি হাঁস পালন করেন অবশ্যই সাকসেস হতে পারবেন, কোনো ধরনের সমস্যা দেখা দিব না। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম, আজকে আর নয়, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।